পৃথিবীটা ক্রমশ ছোট হতে হতে একটা ছোট বাক্সতে বন্দী হয়ে পড়েছে। সেই ছোট বাক্সটা হচ্ছে বিজ্ঞানের তৈরি ইলেকট্রনিক্স গ্যাজেট মুঠোফোন। তাতেই মগ্ন গোটা বিশ্ব, মগ্ন শৈশব। এর থেকে বেরোবে কিভাবে, বেরোনোর উপায় কি? এই যে আমি, আপনি, আপনার, আমাদের প্রতিনিয়ত এই মুঠোফোনটি ব্যবহার করা একটা অভ্যাসে পরিণত হয়েছে, তাতে পিছু নেই ছোটরাও। এতে শৈশব কি পিছিয়ে পড়েছে? সেই নিয়েই আমাদের এই আলোচনা। আপনারা দেখছেন 99News Bangla, আমাদের এই বিশেষ অনুষ্ঠান 99-এর দৃষ্টিকোণ। আজকের আমাদের বিষয় মুঠো ফোনে বন্দী শৈশব। আমরা আগের পর্ব এর নিয়ে অনেক আলোচনা করেছিলাম। এই পর্বে আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষিকা শাশ্বতী বসু। আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
নমস্কার।
নমস্কার। তো আমাদের যে বিষয়টি মুঠো ফোনে বন্দী শৈশব, আচ্ছা আপনি একজন শিক্ষিকা, আচ্ছা মুঠো ফোনে যে শৈশব বন্দী হয়ে পড়েছে, এটা শিক্ষার বিষয়ে মুঠো ফোনটা ঠিক কতটা উপযোগী আর কতটা সমস্যার, কি বলবেন?
দেখো অপর্ণা, যদি বলতে হয় দুটো দিক আলাদা আলাদা করে বলি।
অবশ্যই।
প্রথমে মুঠোফোনটা বলি যে আমাদের কিভাবে জড়িয়ে গেছে। অ্যাকচুয়াল আমরা যখন কোভিড সিচুয়েশনটা ফেস করি, আমাদের হয় যখন কোভিড হয়, কোভিড-19, মানে 20-21 সাল, সেই সালটাতে আমাদের সব স্কুল কলেজ বন্ধ হয়ে গেছিলো।
একদম।
তো সেই স্কুল কলেজ বন্ধ হওয়ার পরে শিক্ষা ব্যবস্থাটাকে কোনোভাবে আমরা চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। সেই সিস্টেমটার মধ্যে আমরা তখন এরকম ভাবনা চিন্তা করেছি, অনলাইনে ক্লাস হবে, অনলাইনে সমস্ত অ্যাসাইনমেন্ট আসবে, সব কিছু চেষ্টা করছিলাম।
পড়াশুনো সবকিছু অনলাইন প্ল্যাটফর্ম চলে গেছে।
হ্যাঁ, চেষ্টা করেছি যে সেটাকে কন্টিনিউয়েশনটা মেনটেন করার।
হুম হুম
যদিও বলতে গেলে খুব বেশি করা যায়নি, ইংলিশ মাধ্যমগুলো ছাড়া বাংলা মাধ্যম খুব একটা করে উঠতে পারেনি, করেছে অবশ্যই করেছে, কিন্তু এইটা করতে গিয়ে সব কিছু জানবে তো একটা না গুড সাইড হয়, একটা ব্যাড সাইড হয়।
হুম
সব কিছু পৃথিবীতে কোনো কিছু খুব খারাপ বলে কিছু হয় না, খুব ভালো বলেও কিছু হয় না। যদি খুব খারাপ হয় তাহলে সেই খুব খারাপটা দেখতে গেলে আমরা যদি দেখি উল্টো দিকে একটা ভালো দিকও থাকবে। যেমন ধরো তোমার আমরা মুঠোফোন নিয়ে এত আলোচনা এত সমালোচনা করি, সেটাই তো আমাদের নিয়ে গেছিলো 2 বছরের শিক্ষা ব্যবস্থাটাকে টেনে।
যেটা কোভিড-19 পিরিয়ডে যেটা শিক্ষা ব্যবস্থা যেখানে অচল হয়ে যাচ্ছিল সেখানে মুঠোফোনই উপযোগী হয়ে উঠেছিল।
সেটা না, এক্স্যাক্টলি, একদম। ওটা ছাড়া তো আমাদের তখন স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ছাত্রছাত্রীরা বাড়িতে বন্ধ। তো সেই সিস্টেমটাতে আমরা যেটুকু, যদিও খুব বেশি ওই যে গোড়াতেই বললাম হয়নি, যতটুকু আমরা দিতে পেরেছি ছাত্রছাত্রীদের শিক্ষা, এডুকেশন যাই বলবে, যেদিক থেকেই বলবে, সেটা ওই মুঠো ফোনের মধ্যে দিয়েই দিতে পেরেছি।
কিন্তু সেই মুঠোফোনের ব্যবহার কি এখন সেটা অভ্যাসে পরিণত হয়েছে?
অভ্যেস তো দেখো, মানুষ অভ্যেসের দাস। মানুষকে তুমি সকালবেলা ঘুম থেকে ওঠা অভ্যেস নেই 9টায় উঠতে, সেখানে তুমি মর্নিং কলেজে ভর্তি হলে প্রথম এক সপ্তাহ ক্লাস মিস করবে, পরের সপ্তাহ থেকে কিন্তু অভ্যেসে দাঁড়িয়ে যাচ্ছে। তো মানুষ এমন একটা সিস্টেম, কিন্তু এটা আলোচনা করতে গেলে আমার মনে হয় আমরা একদম শিকড় থেকে আলোচনা করা ভালো। মুঠোফোনের ওপর সব দায় চাপিয়ে দেওয়াটা আমাদের কিন্তু উচিত নয়।
উচিত নয়।
কেন বলছি আমি, তাহলে একদম শুরু থেকে শুরু করি একটু।
একদম একদম।
ধরো 80-র দশক, আমাদের ছোটবেলা, তোমরা দেখোনি, সেই সময়ে আমাদের 80-র দশকে টিভি থাকতো যাদের বাড়িতে না, তারা একটু মাটি থেকে দু আঙুল ওপরে হাঁটতো।
হুম। ছোটবেলা। হুম।
মানে সবে সবে টিভি আসছে সবার ঘরে, তখন সবার ঘরেও আসেনি।
হুম।
তো সেই জায়গাটায় একটা কিন্তু ব্যাপার ছিল, টেকনোলজি এগোচ্ছে, এবার হচ্ছে আধুনিক হচ্ছি আমরা, এই টিভিটাও তো আমাদের খারাপ করতে পারতো।
টেকনোলজি। হুম। আধুনিকতা হচ্ছে,
এখন প্রতিদিন না যুগ পাল্টাচ্ছে, তোমাকেও পাল্টাতে হবে।
পাল্টাতে হবে।
তো টিভিটা খারাপ হতে পারেনি, অতটা পারেনি, হয়তো পেরেছে কিছু, তো সব কিছুতেই কিছু পার্সেন্টেজ থাকে।
অবশ্যই।
তো এখন অবধি পারেনি কেন জানো? কারণ আমাদের বাবা মায়েদের একটা গণ্ডি ছিল। এবার বলবে বাবা মায়েদের গণ্ডি কি এখন নেই? হ্যাঁ আছে, কিন্তু ওই যে বললাম একদম শিকড়ে, আমাদের শিকড় থেকে যদি ধরতে যাই তো তখন দেখব যে আমাদের সেই শিকড়টা কিন্তু অনেক ভেতরে। আমাদের বাবা মায়েরা তখনকার দিনে, আমি আমার কথাই বলি, আমার নিজের ব্যক্তিগত জীবন বলি, যে আমরা উত্তর কলকাতায় বড় হয়েছি, উত্তর কলকাতার মধ্যবিত্ত পরিবার। তো এই উত্তর কলকাতার জীবনযাত্রা আমাদের কিন্তু তোমার বাড়ি, পুরোনো আমলের লম্বা লম্বা থাম, বড় বড় উঠোন, ওর মধ্যে খেলাধুলো করতাম।
মানে একটা ছেলেবেলা, একটা শৈশব।
একটা ছেলে শৈশব ছিল, বড় ফ্যামিলি ছিল, ভাই বোনেরা ছিলাম, খেলাধুলো, ওর মধ্যেই আমরা বড় হয়ে উঠেছি।
হ্যাঁ। হুম।
খুব বেশি অভাব লাগতো না যে বাইরের লোককেও তারাও আসতো, বাট নিজেদের মধ্যেই হয়তো অনেকটা খেলাধুলো করে ফেলতাম।
নিজেদের মধ্যে খেলাধুলো।
এটা কেন বলছি, আমাদের যে জীবনযাত্রাটা ছিল না, সেটা একটা প্রভাব ফেলেছে বর্তমানে। এই যে ডিফারেন্সটা কীরকম প্রভাব ফেলেছে, তখনও সরকারি চাকরি করতো তো লোকে, নিশ্চয়ই করতো, সরকার তো তখন ছিল না, এখন আছে, অনেক অনেক ফ্যামিলি আছে।
হুম হুম। তখন মা বাবা দুজনেও চাকরি করতো, এরকম সময় অনেক ফ্যামিলি ছিল।
এবার এই যে সরকারি চাকরি আমাদের যারা করতেন, তাদের কি সেই অর্থনৈতিক অবস্থা ছিল না একটা গাড়ি একটা ফ্ল্যাট কেনা?
হুম, অবশ্যই ছিল।
বলো তো? নিশ্চয়ই ছিল। আমাদের এখন মূল্যবৃদ্ধির যুগে বেতনও বাড়ছে, আমরা ভাবছি আরে এখন 50,000 টাকা পাচ্ছে বলছে, তখন 5,000 টাকা পেত।
হুম। চাহিদাও বাড়ছে।
আরে তখনকার 5,000 টাকা এখনকার 50,000-এর সমান।
50, একদম।
তো এই জায়গাটা বুঝতে গেলে তখন তুমি একটা জিনিস ভাবো, আমাদের তখনকার জীবনযাত্রা কিন্তু ওই বাড়িতে থাকতাম, সাধারণ মধ্যবিত্ত জীবন। কিন্তু টিভির কথা বলছিলাম তোমাকে, টিভিটা একটা ইনক্যাশ করতো আমাদের বাবা মায়েরা, এই শোন ওইটা পড়ে রাখবি তবে তুই সন্ধেবেলা ওই প্রোগ্রাম দেখতে পাবি।
একটা সময়সীমা বেঁধে দিত।
হ্যাঁ, আর সময় সময় তো ছিল, তখন তো একটাই চ্যানেল, এখন তো প্রচুর, আর একটা চ্যানেলে 2 ঘন্টা করে বাংলা প্রোগ্রাম।
হুম, ছিল। সেটা এখন, হ্যাঁ, সেটা এখন পাওয়া যাচ্ছে না। এখন প্যারেন্টসরা নিজেদের মত।
সেই আমার মনে আছে বৃহস্পতিবার করে চিত্রমালা হতো, সকাল থেকে বলা হতো তুমি যদি পড়া না করো তাহলে চিত্রমালা দেখতে পাবে।
হুম।
এবার এই চিত্রমালা দেখতে হবে, এই যে একটা মানে তখন তো সবাই সবাই টিভি এসছে, এইটা একটা বিশাল একটা আমাদের কাছে এ ছিল যে চিত্রমালা দেখতে হবে।
একটা শাসন। হুম। হুম। দেখতে হবে তার জন্য।
তো চলো আমরা সকাল থেকে পড়াশুনো করছি, সবাই রেডি করছি। তো এই যে ইনক্যাশ করাবে কে করতো?
হুম।
বাবা মায়েরা।
বাবা মারা করতো, মানে এটার জন্য দায়ী কি সম্পূর্ণ বাবা মাই?
এই যে না বাবা মা না কেন, শুধু বাবা মায়ের ঘাড়েই বা দিই কেন, শিক্ষক শিক্ষিকারাও অবশ্যই কিছুটা।
দোষ আছে।
বলছি এক এক করে যে বাবা মায়েরা কোথায় গেল তাহলে? এখন তো বাবা মা কি নেই নাকি, সব ছেলে মেয়েরা কেউ না, তা নয়, তাহলে এখনো তো বাবা মা আছে, তারা কোথায় গেলেন?
হুম।
ওই যে বললাম আর্থ সামাজিক একটা অবস্থা, সমস্তটা দায়ী কিন্তু।
হুম।
শুধু মুঠো ফোন মুঠো ফোন করে সমস্যা নিয়ে আলোচনা করলে হয় না। ওই বাবা মায়েরা যখন টিভিতে তখন একটাই সিরিয়াল হতো, লালু বলে একটা সিরিয়াল হতো, তো সেই সিরিয়ালটা সাধারণ ঘর বাড়ি দেখানো হতো।
হুম।
এখনকার সিরিয়ালে কি দেখানো হচ্ছে বল? ফ্ল্যাট ঝা চকচকে, ঝাড় আছে, মহিলারা কিন্তু সকাল থেকে রাত অব্দি ড্রেস করেই থাকে, লিপস্টিক পায়ে হিল পরেই থাকে, কার্পেটে হাঁটাচলা করে, ভালো দামি সোফা সেট।
ফ্ল্যাট। হুম।
তা এই জিনিসগুলো দেখতে রোজ, জানো তো একটা সেই কথা আছে না, রোজ মাথায় কুকুর মাথায় কুকুর বলতে বলতে একটা লোক ছাগলকে নামিয়ে দিয়েছিল।
হুম।
সে কনফিডেন্ট ছিল আমার মাথায় ছাগল আছে, কিন্তু বারবার তাকে বলতে বলতে সেটা তার মাথায় ঢুকে গেছিল। তো আমরা রোজ ওই এক গল্প দেখছি, হাইফাই সোসাইটি দেখছি, এই করতে করতে আমাদের মধ্যে না ওইটা ভেতরে ঢুকে যাচ্ছে যে আমারও একটা এরম ফ্ল্যাট চাই, আমারও একটা।
হুম
তাহলে তুমি বলবে এগুলো আলোচনা করে কি হবে? এটার পেছনে আছে লুকিয়ে যে বাবারা তখনকার দিনে বাড়ি আসতেন, সন্ধেবেলা কিন্তু ছেলে মেয়েকে নিয়ে পড়াতে বসতেন।
হুম
আমাদের নিজস্ব লাইফ টাইমে আমরা দেখেছি ছোটবেলায় মায়েরাও কিছুটা সময় খুব বেশি পড়াশোনা বুঝতেন না। আমি আমার আশেপাশে মা মাসিদের যা দেখেছি যে বিশাল শিক্ষিত ছিলেন তারা তা নয়, কিন্তু একটা জিনিস করতেন, কিরে পড়তে বসলি, কিরে পড়, দেখেছি ওইবারে ছেলেটা কত পড়ছে তুই পড়ছিস না, ওই যে এক্স্যাক্টলি এই যে কাজটা, এটা কিন্তু কাজ, এইটা তোমাকে কনস্ট্যান্ট একটা বাচ্চার পেছনে সময় দিতে হবে।
মানে বাচ্চাদের সবসময় পাশে থাকা, ওই নক করা জিনিসটা। হ্যাঁ। হুম
এবং এই সময়টা ভেরি ট্রুলি স্পিকিং এখন হারিয়ে গেছে বাবা মায়েদের।
মানে একটা নিউক্লিয়ার ফ্যামিলি যেটা বলে এখন হয়ে গেছে এখন।
কেন নিউক্লিয়ার বলে নয় গো, কেন হারিয়ে গেছে তোমায় বলি, যে বাবারা এখন অনেক বেশি টাইম এফোর্ট দিচ্ছেন কোম্পানিতে, অনেকেই প্রাইভেট জব করেন, এমনি অনেকটা সময় চাকরিতে চলে যায়, তারপরে এক্সট্রা টাইম দিচ্ছেন কি না আরও একটু এক্সট্রা ইনকাম করতে হবে, ও সরকারবাবুর গাড়ি আছে আমার গাড়িটা কিনতে হবে।
হুম হুম কেন? হুম
এই পেছনে দৌড়তে দৌড়তে দেখা যাবে যে তুমি একটা সময় দেখবে হারিয়ে যাচ্ছ কোথায়, ইএমআই এর চক্করে। ইএমআই আমার মাসে এত
মানে নিজেদের বাচ্চা, নিজেদের শিশুদের ওপরই মানে মনোযোগ দিতে পারছে না।
দিতে পারছে না, তারা তো এতটা ওভারলোড হয়ে যাচ্ছে, তারা অনেক বেশি লোড নিয়ে ফেলছেন। সবাইকার কথা আবার বলছি, বলছি না ম্যাক্সিমাম পার্সেন্টেজ।
হুম
আর মায়েরা, এবার মায়েদের আসি, মায়েরা কি করছেন, আমি আমার ছাত্রছাত্রীদের দিয়ে দেখেছি, আমার মায়েরা এখন রিলস বানাচ্ছেন।
হ্যাঁ, সমাজ মাধ্যমে পোস্ট।
আমি জানি না আমার বলাটা উচিত হবে কিনা, মানে সর্বত্র হাই গাইস হাই ফ্রেন্ডস, কি দেখাবে তাও জানে না, টপিকস কি তাও জানে না, মানে আমার পার্সোনাল লাইফে ভীষণ ব্যস্ত।
হ্যাঁ, মানে নিজেদের পার্সোনাল লাইফটাকে, হ্যাঁ,
এবং তারপরে তারা আবার এখন সোসাইটি মানে রিইউনিয়ন, নিজেদের বন্ধু বান্ধবের একটা জগৎ, একটা একটু স্বাধীনতা, এইসব করতে গিয়ে আমি জানি না কত টাকা পায় যা দিয়ে তারা তাদের সন্তানদের ভবিষ্যৎটা কেনে বিক্রি করে দিচ্ছে, কিনছে না বিক্রি করে দিচ্ছে, যে এর ফলে কত টাকা পাচ্ছে।
নিজেদের ছেলে মেয়েদেরকে দেখছে নষ্ট করে দিচ্ছে, বিক্রি করে।
বলে এখন ব্লগ বানালে টাকা পাওয়া যায়, I have no idea, নেই সেই আইডিয়া। তবুও আমি বলবো এইসব করতে গিয়ে শিশুগুলো একা হয়ে গেছে।
আর এই একাকিত্বটার জন্যই কি মুঠোফোনে আসক্তি?
এই যে একদম একটা দুটো জিনিস দেখতে হবে তোমায়। আমি এক্ষুনি আমার লাইফ বললাম, আমরা ভাই বোনেরা নিজেদের বাড়ির মধ্যেই গণ্ডির মধ্যে খেলাধুলো করতাম, প্রচুর ভাই বোন ছিলাম, কুর্তুতো জারতুতো এইসব নিয়ে বেশ হই হই করে কেটে যেত দিন।
পড়াশুনো, তারপরে খেলাধুলো, ওই যে সন্ধেবেলা 1 ঘন্টা যদি একটু টিভি দেখতে দেয় সেটা, এইসব করতে করতে বেশ মজায় রিচ টাইম কাটাতাম, কোয়ালিটি টাইম কাটাতাম।
হুম হুম
এখন মুশকিল হয়ে গেছে, বাবা মায়েরা নিজেদের জগতে ব্যস্ত, ছেলে মেয়েরা বাইরে খেলতে যেতে দেয় না। বেশিরভাগ বাবা মায়েরা অমুকের ছেলেটা না ভালো না, ওখানে সব ভালো ছেলেমেয়েরা আসে না, মিশতে দেয় না।
মিশতে দেয় না। হ্যাঁ,
মানে আমি জানি না কতটা অভিজ্ঞতা লোক, মানে এখন তো মায়েরা এরকমও বলে পাঠায় খাবার কারোর সঙ্গে শেয়ার করার দরকার নেই, আমরা কিন্তু শেখাই শেয়ারিং, গন্ডি বেঁধে দিচ্ছে,
নিজেদের ছেলেদেরকে গন্ডির মধ্যে রেখে দিচ্ছে, যেখান থেকে বেরোতে পারছে না। তাদের কাছে সলিউশনটা কি?
হারিয়ে যাচ্ছে।
মুঠো ফোন, মুঠো ফোন দিয়ে দিচ্ছে তাদেরকে।
এক্স্যাক্টলি। এবং হাতে, এবং আমি নিজেও দেখেছি বড্ড ঘ্যান ঘ্যান করছে, এই নে তুই ফোন নিয়ে থাক। এবার সে ফোন নিয়ে কি করছে, কি দেখছে, তাদের মাথা ঘামাচ্ছে না।
তা কিন্তু চোখে পড়ছে না, তারা নজর, হ্যাঁ, তারা নজরও দিচ্ছে না।
এক্স্যাক্ট।
আচ্ছা, এর থেকে কিভাবে বেরোবে অভিভাবকরা?
এই দেখো, সমস্যা থাকলে তো সমাধান থাকতেই হবে।
হুম
এখন সমাধানটা না প্রচন্ড কঠিন, কারণ আমরা প্রায় ডুবে গেছি রসগোল্লার মতো রসের মধ্যে।
হুম হুম
এই সিস্টেম চলছে চলছে, এখন একটা সিস্টেমে চলে এসেছি, সবাই ব্যস্ত থাকবেই, ফ্ল্যাট কিনতেই হবে, গাড়িও কিনতেই হবে। এইসব করতে করতে ছেলে মেয়েদের, আমি অন্তত আমার প্যারেন্টসদের বলি যে একটু যদি কোয়ালিটি টাইম দেওয়া যায়, quality time in the sense মানে ধরো তুমি বেশি না, দিনে 10-15 মিনিট একটু ছেলেটার সঙ্গে গল্প করলে, এই তোর বন্ধু কে কে হয়েছে রে, এই আজকে কার সঙ্গে মারপিট করলি রে, মানে be his or her friend, তার বন্ধু হওয়ার চেষ্টা করো।
বাচ্চাদেরকে,
একে তো তারা বন্ধুত্ব হারাচ্ছে এখনকার বাচ্চা একদম।
হ্যাঁ, যেখানে বাবা মাকে সাপোর্ট করতে হবে তাদের ছেলে মেয়েদের। আমার প্রশ্নটা এখানে যে আপনি একজন শিক্ষিকা, এখন নতুন যারা এসব পড়াশোনা মানে শেখাচ্ছে, এখন শিক্ষিকার পেশাতে আছে, তারাও এখন দেখা যাচ্ছে যে মুঠো ফোনের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে।
এবং সেই জায়গায়
ক্লাসরুমও, ইনফ্যাক্ট ক্লাসরুমেও মুঠো ফোন ইউজ করছে, আর যেটা দেখে বাচ্চারাও মুঠো ফোনের প্রতি আগ্রহ নিচ্ছে যে তাদের শিক্ষক শিক্ষিকারা যারা মুঠো ফোন ইউজ করছে ক্লাসরুমের মধ্যে, সে কারণেই বাচ্চারা আসক্ত হয়ে পড়ছে কি আরো?
হ্যাঁ, এটা তো আরো একটা, ওটা তো কারণ, নিশ্চয়ই কারণ। আর আরও একটা হচ্ছে তাদের না একটু যদি মুঠোফোন থেকে সরে আসে না, বাচ্চারাও কনফিডেন্স হারিয়ে ফেলছে সেই টিচারদের উপরে।
একদম।
আমি দেখেছি, নিজে দেখেছি যে ওই ম্যামের ক্লাস করতে ভাল লাগে না, ও শুধু ফোন দেখে গুগল দেখে লিখিয়ে যায়, মানে
হুম মানে শিক্ষকদের বা শিক্ষকের ওপরও কোশ্চেন মার্ক করে দিচ্ছে।
কোয়েশ্চেন মার্ক করে আস্থা হারিয়ে ফেলছে। তুমি বাচ্চাকে দিয়ে কাজ করাতে পারবে তখনই যখন তুমি তার মনের ওপরে কন্ট্রোল করতে পারবে।
সে যদি তোমায় ভালোবাসে, সে যদি তোমায় বিশ্বাস করে, এই ম্যামকে এই কথাটা বলি তাহলে ম্যাম কাউকে বলবে না, সে তখন এসে তোমাকে তার সমস্যার কথা বলবে।
হুম
তুমি যখন তার সমস্যাটা জানতে পারবে তখনই তুমি সলভ করতে পারবে।
হুম
নাহলে হাজার মারো হাজার বকো, সে তার মতো চলবে, তুমি তোমার মতো চলবে।
মানে সোশ্যাল ডেভেলপমেন্ট হবে না, সোশ্যাল অ্যাটাচমেন্ট হবে না।
কোন একদম। তো এই জায়গাগুলো না আমাদের খুব দরকার।
একদম।
এখন তো লাফিং ক্লাব যেমন আছে, মানে লোককে মানে হাসলে ভালো হবে বলে জোর করে হাসা, মানে নিজেদের হাসির খোরাক কমে যাচ্ছে বলে পার্কে গিয়ে হাসা, সেরকমভাবে যদি আমরা এই, আমি তো সেখানে বলবো মানে উচিত হওয়া উচিত নয়, এরকম বলা উচিত নয়, তবুও বলবো এই বেসরকারি স্কুলগুলোই এই দায়িত্বটা তুলে নিতে পারে।
হুম। হাসানো, জোর করে হাসানো। হুম
কারণ আমাদের সরকারি স্কুলে এমনি পড়াশুনোর মান বড় বড় শহরগুলো ছাড়া ছোট ছোট গ্রামের স্কুলগুলোতে অত্যন্ত খারাপ। আমি নিজে দেখেছি পড়াতে গিয়ে।
হুম
তাদের ওপর এই দায়িত্ব দিলে তো হবে না, সুতরাং আমরা একটু বেসরকারির দিকেই মুখ তুলে তাকাই, তারা একটু এই পেরেন্টসদের একটু শেখানো,
হুম। প্যারেন্টসদেরকে শেখানো যে কিভাবে তাদের শিশুদের।
এইটা how to be a good parent, তুমি কিভাবে একটা ভালো পেরেন্ট হবে সেটা শেখার ব্যাপার আছে, শুধু জন্ম দিলেই হয় না,
হুম। তার মানে কি শিশুদেরকে জন্ম দিলেই হয় না, তার মানে শিশুদের যখন তারা মানে ফোন ঘাটার ব্যাপারে একটা সময়সীমা বেঁধে দেওয়া, বা তারা ফোনে কি সার্চ করছে, মানে এখন যেটা দেখা যাচ্ছে, হ্যাঁ এখন যেটা দেখা যাচ্ছে যে মানে 90% এরকম শিশুরা আছে যারা মোটামুটি ফোনের মধ্যে এমন কিছু সার্চ করছে, মানে অ্যাডাল্ট কোনো সাইট সার্চ করছে, আর সেগুলো কিন্তু নজর রাখছে না বাবা মা।
সেটা একটু অবজার্ভ করা, হিস্ট্রি চেক করা, একদম নজর রাখছে না, নজর রাখতে হবে। ফোনটা না তোমার একটা অভ্যেস ছাড়াতে গেলে আর একটা অভ্যেস ধরাতে হবে।
হুম
তোমার যদি কোনো অভ্যেস তোমাকে বলি যে এটা তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও বললেই ছাড়া যাবে না, তার জায়গায় সাবস্টিটিউট একটা অভ্যেস দিতে হবে।
হুম হুম
ধরো তুমি তাকে ছাড়িয়ে দিচ্ছ, ফোন ছাড়ানোর চেষ্টা করছো, তুমি তাকে গল্পের বই পড়ার, এখন তো কেউ পড়েই না,
হুম। না, এখন তো গল্পের বই আর চলনটাই নেই, এখন পড়াশোনার বাইরেই চলে গেছে।
যাই হোক, যদি তুমি একটু বাইরেই চলে যাও, আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি।
একদম।
আমার একটা স্টুডেন্ট আছে, খুব ভালো ছেলেটা, নাম বলছি না, কিন্তু ছেলেটি অসম্ভব ভালো পড়াশোনায়।
হুম
সে দিনে 15 ঘন্টা 16 ঘন্টা 17 ঘন্টা গেম খেলে। ভালো মানে কিরকম ভালো, তাকে যদি কোনো অঙ্ক করে দেওয়া হয়, সে জাস্ট, সবাই করছে অঙ্ক, সে অঙ্কটা করা শুরু করে না, সে 5 মিনিট দেখে অঙ্কটার দিকে।
হুম হুম। অবজার্ভ করা।
এত ভালো কনসেন্ট্রেশন লেভেল, সে মন দিয়ে দেখলো, এরপর সে যখন করা শুরু করবে বাকিরা কিন্তু পিছিয়ে যাবে।
হুম
এত ভালো স্টুডেন্ট।
হুম।
আমি তাকে কাউন্সিলিং করাতেও নিয়ে গেছিলাম,
আচ্ছা,
যদি চেঞ্জ হয়, হ্যাঁ, কিন্তু যা হয় সেটা একটা গ্রামের দিকের, মানে ছেলেটি গ্রামে থাকে, তাদের বাবা মায়েরা এতটা ভাবতেই পারে না যে
মুঠোফোন থেকে বেরিয়ে আসে বা এখান থেকে পরিবেশ সেটা।
কাউন্সিলিং এর দরকার, মানে যেতে হবে ছেলেকে উদ্যোগে।
হ্যাঁ, তা আমি আমার উদ্যোগে নিয়ে গেছিলাম, যদি একটু চেঞ্জ হয় আর কি।
হুম হুম
তো সেই ছেলেটি এখন ক্রেডিট, জানিস আমি কাল 17 ঘন্টা গেম খেলেছি। আরে 17 ঘন্টা গেম খেলে মানে প্রচন্ড বকাবকি করলাম, কিন্তু আমি নিজে বুঝলাম,
মানে নিজেদেরকে গর্ব ফিল করে যে ওরা মুঠো ফোনটা চালাতে পারে, ওরা মোবাইল চালাতে পারে, গেম খেলতে পারে, এটা আমাদের গর্ববোধ।
হ্যাঁ ওই দেখ তোর থেকে আমি এইটা আমি শেষ করে ফেলেছি।
এটা নয় যে আমি পড়াটা পেরেছি বা এই বইটা আজকে পড়েছি, এই বইটা পড়ে আমার খুব ভালো লাগলো, এই জিনিসটার মধ্যে তাদের গর্ববোধ নেই যতটা মুঠো ফোন ব্যবহার করে তাদের গর্ব।
একদম একদম একদম, সেই জন্যই আমি বলছি।
এর জন্য কি মানে কিছুটা সমাজ ব্যবস্থা, কিছুটা মা বাবা বা শিক্ষক শিক্ষিকাও।
হ্যাঁ সব বললাম, আর্থসামাজিক ব্যবস্থাটাই দায়ী,
হুম
মানে আমাদের অর্থনৈতিকও কিছুটা দায়ী। এবং ওই ছেলেটিকে আমি মাঝখানে বলি যে তুই এক কাজ কর, তুই একদিন একটা আঁকা দেখালাম, বাহ দারুণ আঁকিস তো, তাহলে তুই এক কাজ কর, তুই একটু আঁক।
হুম
কি আঁকলো? সেই গেমের ক্যারেক্টারগুলো, চলো তাই সহি, তুই তাই আঁক, এটাই ভালো।
মানে যা দেখছে ওরা প্রতিনিয়ত।
না, আমার কথা হচ্ছে তার মনটাকে আমি ওই গেম থেকে সরিয়ে কিছুটা হলেও গেমের বাইরে নিয়ে যেতে পেরেছি।
হুম
সে কিন্তু দিনে 2 ঘন্টা করে এখন ওই গেমের ক্যারেক্টারই এঁকে যাচ্ছে নিখুঁতভাবে, কিন্তু আঁকছে, ফোন থেকে দূরে আছে।
কিন্তু আঁকছে, ফোন থেকে দূরে আছে। তো এভাবেই শিক্ষক শিক্ষিকারা এভাবে।
এইভাবেই ওই চেষ্টা করতে হবে, কিছুটা লড়াইটা কঠিন, অনেকটাই কঠিন, চালিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনি কি দেখেছেন যে ক্লাসরুমের মধ্যে হঠাৎ করে শিশুরা যারা পড়ছে, ছাত্রছাত্রীরা হঠাৎ করে অমনোযোগী হয়ে গেল, মনোযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, তারা অন্য খেয়ালে চলে গেল, এটার কারণ কি কিছুটা মুঠোফোনই?
দেখ, কনসেন্ট্রেশন লেভেল তো নষ্ট করে দেয়। তুমি যত ফোন ইউজ করবে, যত ডাক্তার আছে, ডাক্তাররাও বলেন যে তুমি ফোন থেকে যদি বড়রাও, বাচ্চাদের দোষ দিয়ে লাভ কি, তারা তো দেখছে বড়দেরকে, এই করতে করতে না তারা অনেকটা কনসেন্ট্রেশন হারিয়ে ফেলার জায়গায় পৌঁছে যাচ্ছে।
মানে আপনার সাথেও এরকম হয়েছে? হুম হুম
এবং ওই কনসেন্ট্রেশনটা ওই দিকে, এই যে আমি নিজে দেখেছি একটা বাচ্চা খাচ্ছে, সে খেলে যাচ্ছে, তার মা তাকে খাইয়ে যাচ্ছে, সে কি খাচ্ছে তারপর জিজ্ঞেস করলে বলতে পারবে না, কোয়াইট ন্যাচারাল, সে জানেই না তো কি খাচ্ছে, সে খাবারের দিকে তাকাচ্ছে কোথায়, সে এত
হুম সে তো গেম খেলছে, চারিপাশে কি ঘটছে তার দিকে তার কোনো খেয়ালই নেই।
কোনো খেয়াল নেই, পুরো উদাসীন। এবং এই জায়গাটা ওই যে ক্লাসে কনসেন্ট্রেশন আনতে পারে না, তার মাথার মধ্যে একটা বই হয়েছিল, সিনেমা হয়েছিল, হাবজি গাবজি, খুব খুব প্রাসঙ্গিক সিনেমা, খুব খুব প্রাসঙ্গিক সিনেমা, বর্তমান বাচ্চাদের এই মুঠোফোন নিয়ে অসাধারণ একটা বই আমি দেখেছি।
হাবজি গাবজি, হ্যাঁ, রাজ চক্রবর্তীর অসাধারণ। হুম হুম
তো এই বইটাতে আমাদের যেটা দেখেছি যে বাচ্চাদের কনসেন্ট্রেশন লেভেল, ব্রেন, এই গেম খেলতে বা এই মুঠোফোনের মধ্যে ব্যস্ত থাকতে থাকতে ব্রেনের না নার্ভ সিস্টেমগুলো একটু অন্যরকম বিহেভ করে।
অচল হয়ে পড়েছে, অচল হয়ে পড়েছে যেটা,
হ্যাঁ, অচল কিনা জানি না, অন্যরকম বিহেভ করছে
সেটার জন্য দায়ী সম্পূর্ণ সমাজ ব্যবস্থা।
অনেকটা।
আচ্ছা, এই মা বাবাদেরকে আপনি কি বলবেন যে মুঠোফোন ব্যবহারের ক্ষেত্রে শাসনে রাখা উচিত নাকি নিয়ন্ত্রণে রাখা উচিত?
আবার সে গোড়ার কথায় ফিরে যাব, বন্ধুর মতো মেশা উচিত। তোমায় শাসন করলে তখনই তুমি মানবে যতক্ষণ না তুমি আমার বন্ধু হবে। একটা বাচ্চা তার যদি মা বা বাবাকে একটু বন্ধুর মতো বিশ্বাস করতে পারে, একটু ভালো ব্যবহার। এখন তো সবাই একটু পেশেন্স কমে যাচ্ছে, লোকের পেশেন্স কমে না, লোকে অধৈর্য হয়ে দুটোর বেশি তিনবার জিজ্ঞেস করলে বিরক্ত হয়ে উত্তর দিচ্ছে। আরেকটু ধৈর্য, আরেকটু ওই যে বললাম how to be a good parent, এটা খুব দরকার। তুমি কিভাবে ভালো মা বাবা হবে সেটার একটা শিক্ষাও দরকার। এখনকার বাবা মায়েদের কিন্তু সেটা নেই।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কাছে আপনার মানে শেষ প্রশ্ন থাকবে, আচ্ছা এই মুঠো ফোন সত্যি কি শৈশব কেড়ে নিচ্ছে?
কিছু তো নেই, একদমই নিচ্ছে, কিছু কেন অনেকটাই নিচ্ছে। ফোন নিয়ে ব্যস্ত থাকলে বাচ্চারা খেলতে যায় না, বাচ্চারা কারোর সঙ্গে কথা বলে না, বাড়িতে কেউ পেলে এন্টারটেইন করে না, তারা ফোন নিয়ে একটা ঘরে চলে গেল, ভাল লাগছে না, কে এসছে, মাসি এসছে, দূর ভাল লাগছে না কথা বলতে চলে, এই করতে করতে তারা ডিটাচ হয়ে যাচ্ছে।
তার মানে ডিটাচড হয়ে যাচ্ছে,
এবং আমার সব থেকে ভয়ঙ্কর লাগছে আগামী ভবিষ্যতে তারা সবাই একা একা হয়ে যাবে। বন্ধু না থাকলে না বাঁচা যায় না।
বাঁচা যায় না।
এবং তোমার যদি ভালো বন্ধু গড়ার সময়টা চলে যায় ফোনে গেম খেলতে খেলতে, যে ছেলেটার সঙ্গে সে গেম খেলছে সে দিল্লিতে থাকে, তার সঙ্গে বন্ধুত্ব হচ্ছে না, ওই গেম ওরিয়েন্টেড। কিন্তু তাহলে এইভাবে একা হতে হতে একা হতে হতে সমাজে আগামী দিনগুলোয় চলতে ভীষণ প্রবলেম হবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের এই বিশেষ অনুষ্ঠান 99 দৃষ্টিকোণ। আমাদের যে বিষয় মুঠোফোনে বন্দী শৈশব, সেই বিষয়ে অনেক সমস্যা সমাধান এগুলো সবই উঠে এসছে। আমাদের এই অনুষ্ঠানে অবশ্যই চোখ রাখবেন, আরও বিশেষজ্ঞদের সাথে আমরা আলোচনা করব আগামী পর্বে। এখনকার মতন এই পর্যন্তই। আপনারা দেখুন 99 News Bangla. অবশ্যই অন্যান্য খবরের জন্য নজর রাখুন 99 News বাংলাতে। নমস্কার।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।